আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এক্সেলের একটা অ্যাডভান্স ফর্মুলা শিখব, যেটা হলো Vlookup, যার ফুল ফর্ম হলো ভার্টিক্যাল লুকআপ। Vlookup হলো যে আমরা একটা টেবিল থেকে বা অনেকগুলো ডেটা থেকে নির্দিষ্ট কোনো মান বের করা। যেরকম আমার এখানে একটা অলরেডি একটা মানে ডেটা দেওয়া আছে অনেকগুলো। তো এখানে আমি যদি এই প্রোডাক্ট আইডি দিয়ে কিছু প্রোডাক্ট আইডি নিয়ে নেই, সেখান থেকে কিভাবে আমি সেই প্রোডাক্ট আইডির প্রোডাক্ট নেম, ক্যাটাগরি বা ইউনিট সোল্ড মানে সব বের করতে পারবো খুব সহজেই। প্রথমে আমাদের এই নামগুলো নিয়ে নিই, যেহেতু আমরা এগুলো বের করব। তো আমরা এখানে কিছু প্রোডাক্ট আইডি নিয়ে নিই যেগুলো আমরা দেখতে চাই, যেরকম দিলাম 1, 5, 10, 13, 20। সো এখন আমরা Vlookup formula use করব। এখানে যে লুকআপ ভ্যালুটা দেখাচ্ছে সেটা হলো যে আমরা কোন ভ্যালুর মাধ্যমে আমরা বাকি ডেটাগুলো বের করব। তো লুকআপ ভ্যালু হলো যে আমার এই নাম্বারগুলোকে বলা হয় লুকআপ ভ্যালু। সো আমরা প্রথমে 1 সিলেক্ট করলাম, দেন কমা দিব। টেবিল অ্যারে মানে হলো যে আমরা কোন টেবিল থেকে বা কোন ডেটা থেকে আমরা নাম্বারটা পাবো বা ভ্যালুটা পাবো। আমরা এই টেবিলটা ইউজ করতেছি, তো এটা সিলেক্ট করলাম। তো আমরা এটা সিলেক্ট করে এটা লক করে দিব কিবোর্ড থেকে F4 use করে, কারণ যাতে আমাদের কোনো রকম কোনো ইনফরমেশন যদি সমস্যা না হয়। কমা দিয়ে কলাম ইন্ডেক্স নাম্বার হলো যে আমরা কোন কলামের ডেটাটা মানে পেতে চাই বা দেখতে চাই। আমরা যদি প্রোডাক্ট নেম দেখতে চাই তাহলে এটা হলো 1 2 2 লিখব, দেন কমা দিয়ে ফলসের মধ্যে ক্লিক করতে পারি, অথবা আমরা 0 ক্লিক করে এন্টার প্রেস করলে আমাদের যে প্রোডাক্ট নেম বের হয়ে গেলো। 1 নম্বরের প্রোডাক্ট নেম ছিল এটা, এটা বের হয়ে গেলো। সো আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে বাকিগুলো বের হয়ে যাবে। যেমন 5-এর এটা ছিল, 10-এর মধ্যে এটা ছিল। সো এভাবে যদি আমরা বাকিগুলো বের করতে চাই, ক্যাটাগরি, ইউনিট সোল্ড, তো এগুলো আমরা খুব সহজেই এই ফর্মুলা ইউজ করে বের করতে পারবো।
আমরা যদি ফর্মুলাটাকে এখানে ড্র্যাগ করে ডান দিকে নিয়ে যাই তাহলে আমাদের সবগুলো ফর্মুলা কপি হয়ে যাবে, বাট এখানে ইরো দেখাচ্ছে। সো আমরা এখানে ডাবল ক্লিক করব, কারণ আমাদের ভিলুকআপের লুকআপ নাম্বারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। সো এটা আমরা কেটে এটা দিব। দেন আমরা এখন কয় নম্বরের ভ্যালুটা দেখতে চাই, আমরা যদি এখন ক্যাটাগরি দেখতে চাই তাহলে আমরা এখানে লিখব 3। এই যে আমাদের এটা বের হয়ে গেল। তো এরকমভাবে যদি আমরা বাকিগুলো দেখতে চাই এরকমভাবে বাকিগুলো বের করতে হবে। আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।